আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে একত্রিশে জুলাই রোজ বুধবার দুই হাজার চব্বিশ আমরা চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আপনাদেরকে কোন আম কত টাকা মন যাচ্ছে। এখন বর্তমান পাইকারি আমের বাজারে ধুম পড়ে গিয়েছে আশিনা আমের। আশিনা আমের প্রচুর ধুম পড়ে গিয়েছে এবং প্রচুর আশিনা আম বাজারে জুটছে। আপনারা নিলে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা দেখাবো এখন বর্তমানে কোন আম কত টাকা মন যাচ্ছে, সেটা একটু সঙ্গে থাকুন, আমরা দেখাই। প্রিয় দর্শক, এটা আশিনা। প্রিয় দর্শক,
ভালো ভাই, আজকে ভাই শেষ ইনশাল্লাহ ভাই, আজকে শেষ করে দিছি।
আজকে শেষ না? আচ্ছা
আম কিনা হয়েছিল আপনার বারো লক্ষ টাকার, বারো লক্ষ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা,
এর মধ্যে আপনার বেচা কেনা হয়েছে আপনার এগারো লক্ষ তিপ্পান্ন হাজার।
তাহলে লসে আছেন তো?
লসের পরে আছে দেড় লক্ষ টাকা একবারে অরিজিনাল ভাবে।
এবারে লসে আছেন না?
খুবই লস, মানে যে ভারে রাখেছিলাম এই আমটা তো আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা বাজার যাওয়ার কথা, আর সে আম প্রথম থেকেই আপনার এই তেরোশো, চোদ্দোশো, তেরোশো, চোদ্দোশো।
আজকে বাজার কত?
আজকের বাজারে এখন কেবল আসলো, এই মাত্র আসলাম, এখন দেখি এরমই হবে, তেরো চোদ্দোশো টাকাই হবে ভাই।
এখন আসলেন না? না, গতকাল তো ষোলোশো, সাড়ে পনেরোশো, আঠারোশো বেচছিলেন গতকাল।
হ্যাঁ, গতকাল আঠারোশো পেয়েছিলাম। হ্যাঁ, গতকাল আঠারোশো পেয়েছিলাম।
আজকে ওরকমই বাজার আছে, ষোলোশোর ওপরেই আছে।
আজকে দেখা যাক ইনশাল্লাহ, কেবল তো নিয়ে আসলাম।
এটা রাজশাহীর, আমাদের দেশে আসি না রাজশাহীর।
রাজশাহীর আম, আমাদের রাজশাহীর আম ভাই, এই তো চারঘাটের, চারঘাটের আম এটা ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা দেখাবো সাক্ষাতে কোন আম কত টাকা মন যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আছে।
কি কি আসি না এটা আমাদের রাজশাহীর
এটা হলো মুঙ্গরি আসলে মুঙ্গরি
মঙ্গলি আসি না? না ঝাল না তিতো,
মানে ট্যাঙ্গাও আছে, তিতো আছে, মিষ্টিও আছে, সব রকমই আছে।
তাই না? তাহলে এর নাম হচ্ছে মঙ্গলি আসিয়া আসি না।
হ্যাঁ, মঙ্গলি আসনি
আচ্ছা প্রিয় দর্শক, রাজশাহীর আশিনা এটা, যেটা আমাদের দেশি আশিনা যাকে বলে সেই আশিনা। এটা পাকলে কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়। ও ভাই একটু মস্কারা করছে, বড় ভাই। এটা এখন বর্তমান বাজার মূল্য কত বড় ভাই?
বাজার আঠারো উনিশ।
আঠারোশো থেকে উনিশশো টাকা মন। প্রিয় দর্শক, আঠারোশো থেকে উনিশশো টাকা মন। আশিনা আসলে আট থেকে দশ দিন সময় লাগে পাকতে। আপনারা হয়তো অনেকেই দুই তিন দিনে খেতে চান, কিন্তু আপনারা ভুল করবেন। আট থেকে দশ দিন সময় লাগে আশিনা পাকতে, একটু সময় লাগে, প্রচুর সময় লাগে। সে সময় ধরে যদি আপনারা একটু ধৈর্য ধরে যদি আশিনা আম খেতে পারেন তাহলে কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়। প্রিয় দর্শক, দেখি আঙ্কেল কি আম নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কি আম নিয়ে আসছেন আজকে?
আসলাম
আশিনা না? আজকের আশিনার বাজার কত?
সতেরোশো
সতেরোশো বলছে না? সাড়ে সতেরোশো, সতেরোশো বলছে। তাহলে কত হলে ছাড়তে চাচ্ছেন?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো না? গতকাল কত বেচছিলেন আপনি?
গতকাল দাম কম বেশি, সাড়ে ষোলো।
সাড়ে ষোলো না? আচ্ছা, হ্যাঁ, আজকের আমটা একটু ফ্রেশ আছে আপনার দেখছি।
গতকালকের আম খারাপ ছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে শুধু আম আর আম। প্রিয় দর্শক, ভাই বিক্রি হয়ে গেল?
না ভাই, হয়নি।
কত হচ্ছে বাজার ভাই? বড় ভাই কত বলছে বাজার?
বাজার আমি কেবল আসছি,
এখনই আসছেন না? আচ্ছা, শুধু আশিনা আর আশিনা, আশিনার মৌসুম এখন। প্রিয় দর্শক, একদম সেরা সেরা আশিনা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসতে পারেন রাজশাহীর এই আশিনা নিতে। ষোলোশো থেকে আঠারোশো টাকা মন। প্রিয় দর্শক, রাজশাহীর আশিনা।
সামনে লাও।